আমি যেহেতু একজন নারী কর্মী, আমি নারী স্বাধীনতায় বিশ্বাস করি এবং আমি আপনার বক্তব্য শুনেছি। নারীর স্বাধীনতা নিয়ে আপনি বক্তব্য দিয়েছেন, নারীরা স্বাধীনভাবে কাজ করতে পারবে, নারীরা তাদের পছন্দের পোশাক পরতে পারবে, তারা কর্মক্ষেত্রে, ঘরে বাইরে সব জায়গায় নিরাপত্তা পাবে। আপনি এই কথাগুলো বারবার গণমাধ্যমে বলেছেন এবং আপনি গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন। এই প্রশ্নগুলো বারবার আপনার কাছে এসেছে, তার মানে এই প্রশ্নগুলো আসলেই আতঙ্কিত হবার মতো একটি প্রশ্ন কিংবা আলোচনায় আসার মতো একটা প্রশ্ন। অন্য কোনো দলে কিন্তু এই প্রশ্ন আসেনি, আপনার দলে এসেছে। আমি যদি অতীত ইতিহাস দেখি, বাংলাদেশের শুরু থেকে এখন পর্যন্ত ইসলামী দলগুলোর কথা বলি কিংবা জামায়াতের অবস্থানের কথা বলি, ইসলামী দলগুলোর যে অতীত ইতিহাস, তাদের যে অবস্থান, তাদের যে বক্তব্য, সেটি কিন্তু আসলে আমাদেরকে, নারী কর্মীদেরকে খুব একটা স্বস্তি দেয় না। সামনের দিনগুলোতে নারী অধিকার প্রতিষ্ঠার কথা বলছেন আপনি, নারীদের পছন্দের কথা প্রতিষ্ঠার কথা আপনি বলছেন, আসলে আপনি কিভাবে সেটি করবেন, কিংবা আসলে আপনি কি সত্যিই নিশ্চয়তা দিচ্ছেন যে এটি আসলে কোনো রাজনৈতিক বক্তব্য না, আপনি আক্ষরিক অর্থেই এটি প্রতিষ্ঠা করতে পারবেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনার বক্তব্য শুনে মনে হচ্ছে আপনি শুধু নারী অধিকার চান, আপনি নাগরিক অধিকার চান না। এই পাশে বসে
না না, আমি আপনাকে শুরুতেই বলেছি আমি বাকিগুলোতেও আসবো, কিন্তু এই বিষয়টি আসলে যেহেতু আলোচনায় এসেছে।
Okay, let's hear from him.
G
thank you very much. আমাকে শেষ করতে দেন।
জি।
আপনার পাশেই একজন পুরুষ বসে আছেন, তার অধিকারটাও আপনি ফেলে দিলেন। আমরা কিন্তু শুধু নারী অধিকার না, নারী পুরুষের অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে চাই এবং সম্মান মর্যাদার সাথে ওই ডিগনিটি অ্যান্ড সেফটি আমরা চাই যে সেটা অ্যাসার্ট হোক। আমরা আসলে পলিটোক্রেসিকে মেরিটোক্রেসির উপরে আমরা তুলে আনতে চাই না। মেরিট যার আছে তার মেরিট অনুযায়ী তিনি নারী হন পুরুষ হন, সমাজের অবদানে উন্নয়নে তিনি অবদান রাখবেন, এটা তার শুধু দায়িত্ব নয়, এটা তার অধিকার বটে। আমরা সেই দায়িত্ব এবং অধিকারটুকু সেফটি এবং ডিগনিটির সাথে তাদের হাতে তুলে দিব ইনশাআল্লাহ।
জামায়াত ইসলামের দলের উচ্চ পর্যায়ে কিংবা নীতি নির্ধারণী পর্যায়ে আমরা কোনো নারী কর্মী দেখি না কেন?
নারী পুরুষের সভ্যতা ছাড়া কোথাও কোনো সভ্যতা গড়ে ওঠেনি। সুতরাং আল্লাহ তাআলার সৃষ্টির সূচনা থেকেই শুধু মানুষ নয়, সমস্ত প্রাণী এবং উদ্ভিদ জগতে আল্লাহ তাআলা এই দুইটা জেন্ডার দিয়ে পয়দা করেছেন। অতএব আমরা কোনো জেন্ডারকে অবমূল্যায়ন করার সুযোগ নেই, বরঞ্চ নারীদেরকে আমরা এক ধাপ এগিয়ে রাখি এই কারণে যে মানব সৃষ্টির ইতিহাসে দুইজন মানুষ মাত্র মায়ের পেট ছাড়া দুনিয়ায় এসেছেন, যাদেরকে আল্লাহ কোনো দুনিয়ার মানুষ পেটে ধারণ করেনি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। যত জাতি, ধর্ম, গোষ্ঠী, বর্ণ, যত মানুষ আছে সকলেই কিন্তু এরপরে মায়ের পেটেই দুনিয়ায় এসেছেন। সুতরাং মায়ের জাতিকে আমরা অত্যন্ত মর্যাদার দৃষ্টিতে দেখতে চাই।
জি,
মায়ের জাতির মর্যাদা হোক কোনোভাবেই আমরা সহ্য করব না।
ধন্যবাদ।
আপনার প্রশ্ন ছিল কর্মক্ষেত্রে নারীদেরকে আপনারা আমাদের ক্ষেত্রে দেখতে, অবশ্যই আমরা যে সমস্ত প্রতিষ্ঠান গড়ে তুলেছি সেখানে সমান তালে যার যার যোগ্যতা অনুযায়ী নারী এবং পুরুষরা একসাথে কাজ করে যাচ্ছেন। আমি পার্সোনালি এরকম দুই একটা প্রতিষ্ঠানের সাথে আছি। আপনাকে আপনার দেশে আমি welcome করব, আপনি আসেন, স্বচক্ষে দেখে তারপরে গিয়ে আমার বিরুদ্ধে সুন্দর একটা রিপোর্ট করবেন, আমি আপনাকে ধন্যবাদ জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি।
জি।